বনগাঁ পৌরসভার স্বনির্ভর গোষ্ঠী NULM দপ্তরের পরিচালনায় বাড়িতে পৌঁছে যাবে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ। সূচনা হলো রবিবার।
দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর রাজ্য সরকারের উদ্যোগে বনগাঁয় পালিত হল এক বিশেষ কর্মসূচি, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ। রাজ্য সরকারের নির্দেশানুযায়ী এই কর্মসূচি বনগাঁয় সুসম্পন্ন হয় মহকুমা প্রশাসন ও পৌরসভার তত্ত্বাবধানে। এই দিন উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমার শাসক উর্মি দে বিশ্বাস, পৌরসভার প্রধান গোপাল শেঠ, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গোপাল সাহা, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাজা, বনগাঁ থানার আইসি শিবু ঘোষ এবং পৌরসভার অন্যান্য দলীয় কাউন্সিলররা। পৌরপ্রধান গোপাল শেঠ জানান, দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন একটি ঐতিহাসিক মুহূর্ত। সেই আনন্দকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশে বনগাঁ পৌরসভার প্রতিটি ওয়ার্ডে জগন্নাথের প্রসাদ বিতরণ করা হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মাধ্যমে এই প্রসাদ পৌঁছে যাবে সাধারণ মানুষের ঘরে ঘরে। প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলরের তত্ত্বাবধানে পরিচালিত এই কর্মসূচিতে একাধারে ধর্মীয় আবেগ, সামাজিক সম্প্রীতি এবং প্রশাসনিক দক্ষতার এক অপূর্ব মেলবন্ধন দেখা গেল। কর্মসূচিতে অংশগ্রহণ করেন বহু সাধারণ নাগরিক, যারা এই উদ্যোগকে সাধুবাদ জানান। জগন্নাথ ধামের প্রসাদ বিতরণের মধ্য দিয়ে একদিকে যেমন ধর্মীয় ভাবাবেগে ভরপুর হল বনগাঁর জনজীবন, তেমনি রাজ্য সরকারের সামাজিক উদ্যোগের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকল এই কর্মসূচি।
না, আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন, যেটা আমাদের কাউন্সিলর এবং পৌরসভা, মহকুমা শাসক এবং সমস্ত প্রশাসনিক আধিকারিকদের নিয়ে যে জগন্নাথ ধাম, যিনি জগতের পিতা, যে জগন্নাথ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম হিসেবে প্রতিষ্ঠা করেছে, যেখানে সর্বধর্মের সমন্বয়, সেই ধামের প্রসাদ আজকে বনগাঁর মানুষের মধ্যে বিতরণ শুরু হলো। আমরা অত্যন্ত অভিভূত যে সারা বনগাঁর মানুষ আজকে এখানে আছড়ে পড়েছে যে এই জগন্নাথ ধামের প্রসাদ নেওয়ার জন্য। একদিকে যেরম 10 কোটি মানুষের সেই আহ্বান জানাচ্ছে, দীঘার সমুদ্রে জগন্নাথ ধামে এসো, জগন্নাথ ধাম দর্শন করো, তোমাদের আর পয়সা খরচ করে বাইরে যেতে হবে না, জগন্নাথ গৌরাঙ্গ মহাপ্রভুর দেশে এসছেন। আমরা সেই প্রসাদ আমরা 30 থেকে 35 হাজার পরিবারের কাছে পৌঁছানোর জন্য আজকে তার সূচনা হলো।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।